যারা ভোটের মাধ্যমে জনগণের রায় নিতে ভয় পায় অথবা বর্তমান অবস্থাকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চায়, তারাই নির্বাচন বিলম্বিত করার প্রধান কারিগর হতে পারে। পুরনো দলগুলোর মধ্যে bnp, জামায়াতে ইসলামী এবং কিছুটা জাতীয় পার্টি ছাড়া অন্যদের দেশব্যাপী ভোটের মাঠে তেমন কোনো প্রভাব নেই। অন্তর্বর্তী সরকারের আবেদন করা সংস্কার নিয়ে যত দ্রুত ঐক্যমত্যে পৌঁছাবে রাজনৈতিক দলগুলো, তত দ্রুত নির্বাচনের দিকে যাওয়া যাবে। যখন এই আলাপ আলোচনা চলছে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের, তখন নির্বাচনী দামামায় আরেকটি বিষয়ে টোকা দিচ্ছে। বড় রাজনৈতিক দলের নেতৃত্বরা অনেকেই বলছেন যে এই মুহূর্তে নির্বাচন পেছানোর পায়তারা করছে কিছু দল, অথবা নির্বাচন পেছানো নিয়ে তারা এক ধরনের সুবিধা নিতে চায়। সেই বিষয়টি নিয়েই আজ আলোচনা করতে চাই। এক অভূতপূর্ব অভ্যুত্থানের পর বাংলাদেশ দাঁড়িয়ে আছে নতুন বাস্তবতার সামনে। প্রায় দেড় দশক ধরে ক্ষমতার কেন্দ্রে থাকা এবং দেশের রাজনীতির অন্যতম প্রধান দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হয়েছে। কর্তৃত্ববাদ, ফেসিবাদ এবং হত্যাযজ্ঞের মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত দলটির পতনের পর যে ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে, তা বাংলাদেশের রাজনৈতিক দাবা খেলায় নতুন চালের সুযোগ করে দিয়েছে। দীর্ঘদিনের আওয়ামী লীগ bnp কেন্দ্রিক দ্বিদলীয় রাজনীতির অচলায়তন ভেঙে যাওয়ায় এখন প্রশ্ন উঠছে, ভোটের মাঠে নতুন মেরুকরণ কেমন হবে? কিন্তু এই প্রশ্নটি কেন উঠছে? কারণ সম্প্রতি bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। সেখানে তিনি প্রশ্ন রেখেছেন, নির্বাচন হয়ে গেলে অনেকের গুরুত্ব কমে যাবে, সেজন্যই কি আসলে নির্বাচন পেছানো নিয়ে বা নির্বাচনের সময়টি কখন হবে সেটি নিয়ে বিতর্ক তৈরির চেষ্টা চলছে? এই একটি বাক্যই যেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পর্দার আড়ালের খেলাকে স্পষ্ট করে তুলেছে। তার এই উক্তিটি মূলত কয়েকটি পক্ষের দিকে ইঙ্গিত করে, যারা হয়তো মুখে নির্বাচনের কথা বললেও ভেতরে ভেতরে তা বিলম্বিত করতে চায়। আমরা যদি এই ফ্যাক্টর হয়ে ওঠা অ্যাক্টরগুলোকে একটু বিশ্লেষণ করতে চাই, ধরুন তিনটি ভাগে ভাগ করতে চাই। প্রথমত ধরে নেই ঢাকা কেন্দ্রিক ও সুযোগ সন্ধানী অ্যাক্টর। বাংলাদেশে এমন অনেক রাজনৈতিক দল ও ব্যক্তিত্ব রয়েছেন যাদের ভোটের মাঠে কোনো ভিত্তি নেই। তাদের রাজনীতি মূলত টেলিভিশন টকশো, গোলটেবিল বৈঠক এবং ক্ষমতার কাছাকাছি থাকার কৌশলের উপর নির্ভরশীল। একটা অন্তর্বর্তীকালীন সরকার বা জাতীয় ঐক্য কমিশনের মতো প্ল্যাটফর্মে তারা যতটা গুরুত্ব পান, নির্বাচনের মাঠে তার সিকি ভাগও পান না। নির্বাচন হয়ে গেলে এবং একটি নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করলে তাদের এই ধার করা গুরুত্ব শেষ হয়ে যাবে। তাই তারা চাইবে এই অবস্থাকে যতটা সম্ভব দীর্ঘায়িত করা যায়। এই জায়গাটিতে আমরা যদি গত দুই আমলের, বিশেষ করে যেই 2001 এবং 2008 যে দুটি নির্বাচনকে নিয়ে বলা হয়ে থাকে যে এই দুটি নির্বাচনে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন ছিল, সেই চারটি যদি আমরা দেখি, সেখানে দেখতে পাই যে নিবন্ধিত যে 64টি দল রয়েছে তার 2/3 দলেরই আসন পাওয়ার রেকর্ড নেই। 2001 এবং 2008-এর মতো নির্বাচনও যথাক্রমে অনেকে 30 ভোট এবং 297 ভোট পেয়েছেন। দ্বিতীয়ত, আমরা তথাকথিত সুশীল সমাজ ও বুদ্ধিজীবীদের একটা আলাপ দেখতে পাই। একটি গণতান্ত্রিক উত্তরণকালের সুশীল সমাজ ও বুদ্ধিজীবীদের ভূমিকা অনস্বীকার্য, এটা আমরা সবাই জানি এবং সেটা মেনেও নিই এবং তাদেরকে আমরা সেই পরামর্শ এবং নীতি নির্ধারণের জন্য জায়গাও দিই। তারা নীতি নির্ধারণ এবং সংস্কার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ পরামর্শও দিয়ে থাকেন। কিন্তু একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে তাদের প্রভাব অনেকটাই প্রাতিষ্ঠানিক কাঠামোর বাইরে চলে যায়। ফলে এই গোষ্ঠীর একটা অংশও হয়তো চাইবে তাদের প্রভাব বলবৎ রাখার জন্য সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দিতে। তৃতীয়ত, ক্ষমতার নতুন বলয়ের অংশীদার কারা? অন্তর্বর্তীকালীন সরকার এবং এর সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন কমিশনে যারা দায়িত্ব পেয়েছেন তারাও ক্ষমতার স্বাদ পাচ্ছেন। এই অস্থায়ী ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার লোভ হওয়া অস্বাভাবিক নয়। নির্বাচন যত দেরি হবে তাদের হাতে ক্ষমতাও তত বেশি দিন থাকবে। আমি যদি ডক্টর জাহিদুর রহমান কিংবা রাশনা ইমামের মতো রাজনৈতিক বিশ্লেষকদের মতামতকে টানি, দেখা যাচ্ছে তারাও বলছেন যারা ভোটের মাধ্যমে জনগণের রায় নিতে ভয় পায় অথবা বর্তমান অবস্থাকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চায়, তারাই নির্বাচন বিলম্বিত করার প্রধান কারিগর হতে পারে। তাদের মতে একটি স্বচ্ছ নির্বাচনই পারে সুযোগ সন্ধানী পক্ষগুলোকে অপ্রাসঙ্গিক করে দিতে, যা মির্জা ফখরুলের বক্তব্যেও আমরা প্রতিধ্বনিত হতে দেখেছি। বাংলাদেশে সর্বশেষ জরিপ অনুযায়ী আমরা জানি যে প্রায় 12 কোটি 36 লাখের মতো ভোটার রয়েছে। একটা বিশাল অঙ্ক এই ভোটারদের। এই ভোটারদের ক্ষেত্রে মাঠে প্রভাব রাখে কতগুলো রাজনৈতিক দল? পুরনো দলগুলোর মধ্যে bnp, জামাতে ইসলামী এবং কিছুটা জাতীয় পার্টি ছাড়া অন্যদের দেশব্যাপী ভোটের মাঠে তেমন কোনো প্রভাব নেই। নতুন শক্তি হিসেবে এনসিপির গণভিত্তি এখনো পরীক্ষিত না হলেও তাদের নৈতিক ভিত্তি ও তরুণদের সংগঠিত করার ক্ষমতাকে অস্বীকার করার উপায় নেই। অন্যদিকে আমরা জাতীয় ঐক্য কমিশন বা বিভিন্ন সংলাপে যেসব মুখ দেখছি তাদের অনেকেই ভোটের রাজনীতিতে প্রায় গুরুত্বহীন। তাদের রাজনৈতিক উপযোগিতা নির্ভর করে নির্বাচনবিহীন একটি পরিস্থিতির উপর। একটি নির্বাচন অনুষ্ঠিত হলে তাদের দর কষাকষির ক্ষমতা শূন্যের কোঠায় নেমে আসে এবং এটা আমরা দেখেছি যে বিভিন্ন নির্বাচনের আগে আগেই এই দর কষাকষির বিষয়টি সামনে আনেন সেই দলগুলি যাদের আসলে মাঠে তেমন গ্রহণযোগ্যতা নেই। আর এই কারণেই জামাত ও এনসিপির মতো দলগুলো যারা ভোটের মাঠে বড় প্রভাব ফেলতে পারে, তারা নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করতে চায়। তারা জানে একটি সংস্কারবিহীন নির্বাচনে অংশ নিলে তাদের রাজনৈতিক উপযোগিতা কমে যেতে পারে, পুরনো শক্তিগুলোই আবার সবটুকু নিয়ে নিতে পারে। মির্জা ফখরুল হয়তো সেদিকেই ইশারা করে বলেছেন, নির্বাচনের পর কেবল তারাই টিকে থাকবে যাদের জনগণের মধ্যে ভিত্তি রয়েছে। এই পর্যায়ে সম্প্রতি শেষ হয়ে যাওয়া একটি জরিপ নিয়ে কথা বলতে চাই। জরিপকারী সংস্থা ইনোভেশন কনসাল্টিং এর একটি জরিপ কিছুদিন আগে বিভিন্ন মাধ্যমে এসেছে। এই জরিপ প্রতিবেদনের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন আছে, অনেকেই এর মধ্যে প্রশ্ন তুলেছেন। তবু আলাপের সুবিধার্থে এই প্রতিবেদনটি আমরা একটু পর্যালোচনা করতে চাই। সেই প্রতিবেদনটি বলছে যে 2-3টি দল ছাড়া আসলেই বেশিরভাগ রাজনৈতিক দলের ভোটের মাঠে স্টেক খুব দুর্বল। তাদের জরিপ মতে 65.7% ভোটারের কাছ থেকে পাওয়া উত্তরে দেখা যায় বিএনপির পক্ষে 41.7% ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম, তাদের রয়েছে 31.6% ভোট। এছাড়া আওয়ামী লীগের পক্ষে পড়েছে 13.9% ভোট, আর ছাত্র নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দলের পক্ষে অর্থাৎ এনসিপির পক্ষে গিয়েছে 5.1% ভোট এবং অন্যান্য দলের পক্ষে গিয়েছে 7.6% ভোট। আমরা যদি এই হিসেব মাথায় নেই তাহলে রাজনৈতিক দ্বন্দ্বের নতুন মেরুকরণ কি দেখতে পাই, যেমন বিএনপি বনাম জামাত এবং এনসিপি? এই প্রশ্ন তুললাম এই কারণে, কারণ ছাত্র গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির যে প্রাথমিক দূরত্ব ছিল তা কিছুটা কমে এসেছে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে লন্ডনে অনুষ্ঠিত এক বৈঠকের পর বিএনপি এবং সরকারের মধ্যে একটা ন্যূনতম বোঝাপড়া তৈরি হয়েছে, সেই গুঞ্জন তো রয়েছেই। তাদের উভয়েরই লক্ষ্য একটি দ্রুত নির্বাচন আয়োজন করে দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া। কিন্তু এখানেই তৈরি হয়েছে নতুন একটি দ্বন্দ্বের বলয়। একদিকে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের একটি অংশ দ্রুত নির্বাচনের পক্ষে, অন্যদিকে এনসিপি এবং জামায়াত ইসলামের মতো দলগুলো নির্বাচনের আগে কিছু মৌলিক সংস্কার ও বিচারের উপর জোর দিচ্ছে। আমরা যখন জানি জামাত ভোটের মাঠে একটি গুরুত্বপূর্ণ শক্তি এবং তাদের প্রায় 5 থেকে 7% নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, যা অনেক আসনে জয় পরাজয় নির্ধারণ করে। আওয়ামী লীগ সরকারের সময় দলটি সবচেয়ে বেশি নিপীড়নেরও শিকার হয়েছিল, তাই তারাও চায় নির্বাচনের আগে রাজনৈতিক পরিবেশ পুরোপুরি অনুকূলে আসুক এবং তাদের নেতাকর্মীরা যেন নির্বিঘ্নে কাজ করতে পারে। একটি সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তারাও তাদের উপর হওয়া অন্যায়ের প্রতিকার চায়। ফলে সংস্কার প্রশ্নে তারা এনসিপির সাথে একমত হতে চায়। এই প্রেক্ষাপটে রাজনৈতিক মেরুকরণটি এখন আর সরল রৈখিক অন্তর্বর্তী সরকার বনাম বিএনপি নেই, বরং এটি এখন বিএনপি ও সরকারের অংশবিশেষকে নিয়ে দ্রুত নির্বাচনপন্থী এবং এনসিপি, জামাত ও নাগরিক সমাজের একাংশকে নিয়ে সংস্কারপন্থী, এবং এদের মধ্যে একটি আদর্শিক ও কৌশলগত দ্বন্দ্ব রয়েছে। নির্বাচন বিলম্বিত করতে চাওয়ার পেছনে যেমন কিছু পক্ষের ব্যক্তিগত ও গোষ্ঠীগত স্বার্থ রয়েছে, তেমনি সংস্কারের দাবিও যৌক্তিক। এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। post দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।